সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সবাই শুকরগুজার হচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আখির জামানার পয়গম্বর, যার উম্মত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, সেই নবীর প্রতি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র আল কোরআনুল কারীমের সূরা হাশর 18 থেকে 20 তিনটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বিশেষভাবে ইমানদারদেরকে লক্ষ্য করে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা সবচাইতে বেশি প্রিয় এমন বান্দার বৈশিষ্ট্যের কথা, তাদের গুণাগুণের কথা, তারা পরকালের জন্য কেমন পাথেয় সংগ্রহ করবে, ইয়াউমাল আখিরাত বিচার দিবসের জন্য তাদের কাজকর্ম কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমারগুলোর মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামী দিনের জন্য তোমরা পাথেয় সংগ্রহ করো। আগামী দিনের জন্য তোমরা কেমন পাথেয় প্রেরণ করলে সেই বিষয়টা তোমরা লক্ষ্য করো, চিন্তা করো। দুনিয়ার জীবন তোমাদের চিরস্থায়ী নয়, এই দুনিয়ার জীবন একটা সময় শেষ হয়ে যাবে। মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করার জন্য কিয়ামতের ময়দানে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করবেন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে তার জীবনের সমস্ত কর্মের হিসাব গ্রহণ করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বিশেষভাবে ইমানদারদেরকে লক্ষ্য করে এই নির্দেশনা দিচ্ছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো।
আর আগামী দিনের জন্য তোমরা কি পাথেয় প্রেরণ করলে, আখিরাতের জন্য, তোমাদের বিচারের দিবসের জন্য তোমাদের কল্যাণকর কি আমলগুলো তোমরা প্রেরণ করলে, এই বিষয়টা তোমরা লক্ষ্য করো। ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে তাকওয়ার কথা বিশেষভাবে তিনি বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে, তোমাদের কাজকর্ম সম্পর্কে অবহিত আছেন। তোমরা রাতের বেলায় নিজের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কেমন ইবাদত করো, আবার ঘরের বাইরে এসে আল্লাহর ঘর মসজিদের মধ্যে কেমন ইবাদত করো, দুনিয়ার কাজকর্ম ইবাদত বন্দেগী গুলো মানুষেরা দেখতে পায়, কিন্তু এমন কিছু ইবাদত বন্দেগী আছে বান্দার যেইগুলো মানুষেরা দেখতে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দার তার দৃশ্যমান অদৃশ্যমান প্রকাশ্য এবং গোপনীয় সমস্ত আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুচারুভাবে তিনি লক্ষ্য করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ইমানদারদেরকে লক্ষ্য করে নির্দেশনা দিয়েছেন, যারা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনকে, যারা স্বীকার করে আল্লাহর নবীকে, যারা বিশ্বাস করে ইয়াউমুল আখির পরকাল দিবসকে যারা বিশ্বাস করে, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস যাদের হৃদয়ে আছে, আল্লাহ পাক তাদেরকে বিশেষভাবে বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য কি পাথেয়, কি ভালো ভালো কাজ তোমরা প্রেরণ করলে সেইগুলো তোমরা লক্ষ্য করো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগেই বান্দাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে ইমানদারদেরকে এই জায়গায় সতর্ক করেছেন। বান্দারা মনে করতে পারে যে আমি দীর্ঘ হায়াত লাভ করতে পারি, অনেক দিন এই পৃথিবীতে আমি বেঁচে থাকব, এই দীর্ঘ সময় আল্লাহর ইবাদত বন্দেগী করব। আল্লাহ রাব্বুল আলামিন আবারও সতর্ক করে দিয়ে বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সেই দিনের অপেক্ষা করো না, তোমার মৃত্যু আসবে, ততদিন পর্যন্ত তুমি দীর্ঘ হায়াত লাভ করবে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ পাক তোমাদের আমল সম্পর্কে কয়টা ভালো কাজ কয়টা মন্দ কাজ দৈনিক তোমরা করো, কিয়ামতের দিনে তোমাদের জন্য সমস্ত কাজ কর্মের হিসাব গ্রহণ করা হবে। এই কাজকর্ম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি অবহিত আছেন। সবাই বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু বান্দা বান্দি এই দুনিয়ায় ছিল যাদেরকে আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর দ্বীনকে তারা গ্রহণ করেনি, আল্লাহকে রব হিসেবে স্বীকার করেনি, তাওহীদের উপরে তারা বিশ্বাস স্থাপন করেনি, আল্লাহর নবীকে তারা বিশ্বাস স্থাপন করেনি, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছিল, আল্লাহর বিধানকে ভুলে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ইমানদারদেরকে সতর্ক করেছেন। আবারও আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। ওয়ালা তাকুনু, আর তোমরা হয়ো না, কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা চিনতে পায় না, বুঝতে পায় না, আল্লাহর নবীকে স্বীকার করে না, আল্লাহর নবীকে বিশ্বাস করে না। আল্লাহ পাক মানুষের জন্য জীবন বিধান দিয়েছেন, সেই জীবন বিধান থেকে যারা দূরে থাকে, গাফিল অবস্থায় থাকে, তাদের মতো তোমরা হয়ো না। তাদের অবস্থা ছিল এমন, ফাআনসাহুম আনফুসাহুম, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বিস্মৃত করেছেন। তারা যেমন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে থাকে, আল্লাহর বিধানের কথা স্মরণ করে না, মনে করে না, আমল করে না, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দিকেও অনুরূপভাবে ভুলে থাকেন। এদের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহর বিধানকে যারা ভুলে যায়, আল্লাহকে যারা স্বীকার করে না, বিশ্বাস করে না, আল্লাহর নবীকে মানে না, আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে আত্মবিস্মৃত করেছেন। আল্লাহ পাক বলেন, এদের বড় পরিচয় হলো এরা হলো পাপাচারী, এরা হলো সীমা লঙ্ঘনকারী, এরাই হলো বড় ফাসিক। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে স্বীকার করে না। এমন মানুষের সংখ্যা এই পৃথিবীতে অনেক। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বিশেষভাবে এই আয়াতে কারিমাগুলোর মধ্যে ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর আগামী দিন অর্থাৎ কিয়ামতের দিন বিচার দিবসের জন্য তোমরা কি নেক আমল তোমরা প্রেরণ করলে, এই নেক আমল সম্পর্কে তোমরা সচেতন হও, এইগুলো তোমরা পর্যবেক্ষণ করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমাদের আমল সম্পর্কে অবহিত আছেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ তাদেরকে ভুলে যান, এরা হলো পাপাচারী। সবাই বলেন নাউযুবিল্লাহ। জান্নাতি মানুষগুলো আর জাহান্নামী মানুষগুলো একরকম নয়। আল্লাহ পাককে যারা বিশ্বাস করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে, আল্লাহর বিধান মোতাবেক যারা জীবন পরিচালনা করে, তাদের অবস্থার আল্লাহকে যারা বিশ্বাস করে না, ভুলে যায়, আল্লাহর বিধান মোতাবেক যারা জীবন পরিচালনা করে না, তাদের অবস্থা একরকম নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল হাশরের 20 নম্বর আয়াতে কারিমায় তাদের উভয় দলের মধ্যে পার্থক্য কি, সেই পার্থক্যের কথাও আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। লা ইয়াস্তাবি সমান নয়, আসহাবুন নার জাহান্নামের অধিবাসী, ওয়া আসহাবুল জান্নাহ এবং জান্নাতের অধিবাসী। জাহান্নামের অধিবাসী আর জান্নাতের অধিবাসী তারা সমান নয়। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন, যাদের চিরস্থায়ী বাসস্থান হবে জাহান্নাম, তাদের অবস্থা, তাদের দুঃখ কষ্ট যন্ত্রণা, আর জান্নাতের অধিবাসী হিসাবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আল্লাহ পাক বলেন তাদের অবস্থা একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক বলেন যারা জান্নাতের অধিবাসী, যাদেরকে আমি জান্নাতের মেহমান হিসাবে কবুল করব, এরা ফাসিক নয়, এরা পাপাচারী নয়, এরা সীমা লঙ্ঘনকারী নয়, বরং এদের পরিচয় হলো এরা বড়ই সফল কাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আগের আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, এদের পরিচয় হলো এরা ফাসিক, এরা পাপাচারী, এরা সীমা লঙ্ঘনকারী, এরা আল্লাহকে স্বীকার করে না। আর আল্লাহ পাক এই দুই সম্প্রদায়ের মধ্যে, দুই প্রকার মানুষের মধ্যে পার্থক্য করে আল্লাহ পাক বললেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী এরা সীমা লঙ্ঘনকারী নয়, এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃতপক্ষে সফল কাম বান্দা। সবাই বলুন সুবহানাল্লাহ।
আমি যেখান থেকে আলোচনা শুরু করেছি, আমরা কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আমরা কতটুকু আল্লাহ পাককে ভয় করি, আর পরকালের জন্য, পরকালীন জীবনের মঙ্গলের জন্য, আখিরাতের জন্য আমরা কতটুকু নেক আমল আমরা পাঠাই, পর্যবেক্ষণ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং আমাদের অবস্থা কেমন?